এত উন্নয়ন করেছে তোমার mamata banerjee, এত প্রকল্প করেছে, মানুষ খুশি নয়?
হ্যাঁ স্যার, খুশি আছে, কিন্তু কিছু কিছু সমস্যা আছে, যেমন আদিবাসী গ্রামে কিছু কিছু জায়গায় জলের সমস্যা আছে স্যার, ওইগুলো মেকআপ করলে মোটামুটি আমাদের কন্ট্রোলে চলে আসবে।
আদিবাসী পাড়াতে জল নাই,
হ্যাঁ স্যার, জল আছে, কিন্তু কিছু কিছু রিপেয়ারিংয়ের ক্ষেত্রে সমস্যা হয়ে আসছে।
রিপেয়ারিং কল খারাপ আছে,
হ্যাঁ স্যার, কল খারাপ আছে, সাবমার্শাল খারাপ আছে, এরকম।
প্রধান কে আছে? কেন কেন পানীয় জলের কল খারাপ আছে, কেন হয়নি?
স্যার, ওই এলাকায় একটু সমস্যা আছে স্যার, এখন মিস্ত্রির একটু সমস্যা আমাদের এই এলাকায়।
ওসব কোনো কাহিনী শুনতে রাজি নয়,
ঠিক আছে স্যার, সেগুলো যেগুলো খারাপ আছে আমরা কাল।
কোনো কথা শুনতে রাজি নাই। সাত দিনের ভেতরে সাত দিনের ভেতরে কোনো পানীয় জলের কল যেন খারাপ না থাকে।
স্যার বলছিলাম আর একটা জিনিস স্যার, আদিবাসী পাড়াতে হেদোগড়েতে সিপিএম আমলে বারো নম্বর বুথে সিপিএম আমলে খাস পাট্টা দেওয়া হয়েছিল, সেটাকে যাতে আমাদের পার্টিটাকে দেওয়ানো যায়, তাদেরকে সেই গরিব মানুষরা আবার খুশি হয়ে আমাদের দলে যোগদান করতে চাইছে স্যার।
ঠিক আছে স্যার।
কি বলছে অঞ্চল প্রেসিডেন্ট, কি বলছে?
স্যার বলছি আমাদের আদিবাসী পাড়া, হেদোগড়া আদিবাসী পাড়া স্যার, আর একটা ঢালাই রাস্তা করলে ওখানে আর মাটি থাকবে না। তো বলছি স্যার আদিবাসী পাড়ায় এইবার একটা ঢালাই রাস্তা করছি।
ও তো রাস্তার কথা বললো না, ও তো ও তো খাস জমির পাট্টার কথা বললো।
স্যার খাস জমি
হ্যাঁ স্যার, এই কদিন আগে ওই ওরাই আদিবাসী থেকে আমাকে একটা নাম দিয়ে গিয়েছে কজনের। আমি এতদিনে জানতে পারলাম যে আমাদেরই দলে যারা ছিল, কিছু কিছু মুরল আছে ওখানে, তাদের জমি খাসে ছিল, তারপরে জমিটা পাট্টা হয়নি, এমনি জমি দিয়েছিল জোর করে সিপিএমরা, ওদের পাট্টা দেখাইতে পারে না বলে জমিগুলো ওরা ঘুরিয়ে নিয়েছে। কিন্তু আমরা ওইটা এই মিটিংটা আছে বলে আমরা বসতে পারি না, এই মিটিংয়ের পরে ওটা আমরা বসবো।
বসে করে দিও,
হ্যাঁ, আমাদের প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করেছি আমরা।
ঠিক আছে, করে দিও, কিন্তু তোমার দায়িত্ব রইল।
স্যার, আর ঢালাই রাস্তা যাতে প্রতিটি গ্রামে হয়, আমাদের আদিবাসী গ্রামে।
ভাই একসঙ্গে তো পারবো না।
আমাদের।
ঠিক আছে স্যার, চেষ্টা কর।
শোনো, চৌত্রিশ বছরে বামফ্রন্ট কোনো কাজ করে নাই, ন বছরে mamata banerjee যা উন্নয়ন করেছে কল্পনার বাইরে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ স্যার, অবশ্যই, ঠিক আছে,
একটু টাইম দাও ভাই, লক্ষ্মী শোনা আমার, ঠিক mamata banerjee থাকলে কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে স্যার,
মমতা ব্যানার্জিকে রাখার দায়িত্ব তোমার আমার সবারই।
হ্যাঁ স্যার,
আজকে আমরা জানেন এনআরসি অলরেডি পাস হয়ে গেছে। সব থেকে মুশকিল হবে শিডিউল ক্লাস, শিডিউল টাইপ, তাদের তাদের একাত্তর সালে দলিল নাই। তাই সব মানুষকে বলছি, যারা গরিব মানুষ, যাদের একাত্তর সালে দলিল নাই, ভোটার লিস্টে যেন নাম থাকে আর রেশন কার্ডটা যেন থাকে। ওদের ক্ষমতা নাই। mamata banerjee যতদিন বেঁচে থাকবে পশ্চিম বাংলায় এনআরসি হবে না, হবে না, হবে না।
ঠিক
ঠিক আছে?
ঠিক আছে স্যার।
অন্য বুদ্ধ
বুথ নাম্বার পনেরো।
নমস্কার স্যার, তপন দাস বৈরাগুর।
কি নাম? হ্যাঁ,
স্যার আমাদের দুটো বুথ আছে, পনেরো এবং ষোলো। আমাদের
আপনি কোন বুথের প্রেসিডেন্ট?
পনেরো নম্বর।
তা আপনি পনেরোটা বলুন। হেরে আছেন না জিতে আছেন?
হেরে আছি স্যার।
কেন হারলেন?
অ্যাকচুয়ালি স্যার ওটা সিপিএমের শক্ত ঘাঁটি ছিল, আমরা অনেক আগে থেকেই চেষ্টা করে করে মাত্র মানে এইবারে অনেকটা লিড এগিয়ে এনেছি, মাত্র সত্তরটা ভোটে হেরে আছি।
এখন কি হবে?
ওটা ওভারকাম হয়ে যাবে স্যার, একদম হান্ড্রেড পার্সেন্ট।
শিওর? সেইভাবে মানুষের কাছে ঘুরেছো, মানুষের বাড়ি বাড়ি গিয়েছো,
হ্যাঁ স্যার, আমরা হ্যাঁ স্যার আমরা বাড়ি বাড়ি একদম মাটি কামড়িয়ে ঘুরছি।
মানুষের পাশে দাঁড়িয়েছো, বিপদ আপদে যাও, কোনো অসুবিধা হবে না তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার আমরা যাই। না স্যার, কোনো রকম অসুবিধা হবে না।
ধন্যবাদ।
Thank you sir.
Anjali Das,
Anjali Das আসেনি স্যার।
Joba Bauri,
জবা বাউরি
Mamoni Ruidas,
একটু পিছনের দিকে আছে, হাত বাড়ালে একদম স্যার লাস্টে আছে স্যার।
মাইকটা দাও না। সব ঠিক আছে? কোনো অসুবিধা নাই? কোনো সমস্যা নাই? এবারে ভোটটা বাড়বে? ও যা বললো ঠিক বললো? খোঁজ খবর নেয়, বাড়িতে বাড়িতে যায়, পাড়ায় বসে? ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
অশোক ঘোষ, অশোক ঘোষ,
হ্যাঁ স্যার নমস্কার,
কি নাম?
আমার নাম অশোক ঘোষ।
সব ঠিক আছে?
সব ঠিক আছে?
ও যা বললো ঠিক বললো?
হ্যাঁ ঠিক বললো, ঠিকই আছে সব,
হ্যাঁ, কোথায় রে ভাই? সব ঠিক আছে?
সব ঠিক আছে।
কোনো প্রবলেম নাই?
না,
ঘোরে বাড়িতে বাড়িতে ঘোরে,
হ্যাঁ ঘোরা হয় রীতিমতো,
মানুষের কাছে যায়, গরিব মানুষ বিপদে পড়লে পাশে দাঁড়ায়।
হ্যাঁ যাওয়া হয়। হ্যাঁ আমরা অল টাইমই আছি গরিব মানুষের পাশে।
ধন্যবাদ।
বুথ নাম্বার ষোলো।
হ্যালো, হ্যাঁ স্যার বলুন।
জিতে আছেন না?
না স্যার, হেরে আছি
হেরে আছে। কত ভোটে হারলেন কেন?
সত্তর ভোটে স্যার। তখন স্যার একটু হাওয়াটা একটু উল্টো পাল্টা ছিল তো।
আটানব্বই ভোটে হেরে আছেন।
না স্যার, সত্তরটা ভোটে হেরে আছি আমরা।
না, আটানব্বই,
হ্যাঁ স্যার,
আটানব্বই ভোটে হেরে আছেন।
হ্যাঁ স্যার,
তাহলে সত্য বলছেন কেন?
ভুল হয়ে গেছে স্যার।
কি হবে?
ভোটটা বাড়বে স্যার, অবশ্যই বাড়বে।
বাড়বে?
আমরা যেভাবে স্যার কাজ করছি, মানুষের পাশে যেভাবে আমরা আছি।
সব শ্রেণীর মানুষকে নিয়ে নিয়েছেন?
একদম স্যার।
কেউ বাদ নাই তো?
না না না,
কোনো রাগ নাই তো?
রাগ তো স্যার বিরোধী তো থাকবে, যারা ধরুন সিপিএম বিজেপি যারা আমাদের গ্রামে আছে তাদের তো
তাদের বুঝিয়ে নিয়ে নিন দলে।
চেষ্টা করছি স্যার।
ওকে, আসতে চাইছে না?
হ্যাঁ, অনেকে আসছে, অনেকে দ্বিধাবোধ করছে, তবে সামনে নির্বাচন স্যার ভোটটা বাড়বে অবশ্যই।
লিড হবে?
একদম।
শিওর?
একদম শিওর স্যার।
আপনার মহিলা কটা এসছে?
মহিলা স্যার আমাদের দুটো বুথ মিলে চল্লিশটা জায়গায় মোটামুটি পঁয়ত্রিশ সাঁইত্রিশটা এসছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি তুলছি না।
হ্যাঁ তুলতে পারেন স্যার।
না তুললে রাগ করবে না?
হ্যাঁ একদম লাস্টের দিকে আছে তো স্যার,
ওই একবারে বারান্দায়?
এক একদম বারান্দায় স্যার।
আচ্ছা তাহলে থাক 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 থাক, ওর যখন এসছে আর দেখা দরকার নেই। পুরুষ মানুষ এসছে?
হ্যাঁ স্যার।
কই দেখো তো, তুমি দেখো।
অমরপুর পুরুষ, তোমরা এদিকে আসো, একটু সামনের দিকে আসো।
আপনারা সব ঠিক আছে? কোনো অসুবিধা নাই তো? কোনো প্রবলেম নাই তো?
না। না।
এবারে লিড হবে?
হ্যাঁ, শিওর।
শিওর? ও খাটে তো?
হ্যাঁ হ্যাঁ।
মানুষের বাড়ি বাড়ি যায়, পরিষেবা দেয়?
হ্যাঁ। হ্যাঁ।
ধন্যবাদ।
বুথ নাম্বার সতেরো।
নমস্কার স্যার।
কটা ভোটে হেরে আছেন?
স্যার তিনটে ভোটে।
কেন হারলেন?
স্যার আমাদের কমিটির মধ্যে সমন্বয়ের অভাব ছিল।
বেইমানি করেছে?
না স্যার, আমরা ঠিক মতো মানুষকে বোঝাতে পারি নাই, সেই ভুলটা স্বীকার করে নিচ্ছি।
ধন্যবাদ। কি হবে?
না স্যার, এই সামনে ইলেকশনে যেটা আমরা ভাবছি, আমাদের ভুল ত্রুটিগুলো সব অঞ্চল নেতৃত্ব গিয়ে সব মিটিয়ে দিয়ে এসছে। আমরা এখন একত্রিত হয়ে কাজে নেমেছি আবার নতুন করে।
এবারে লিড হবে?
হ্যাঁ, সামনে বিধানসভায় স্যার দেড়শো থেকে দুশো ভোটে লিড দেবো।
কি বলছে? হ্যাঁ হবে?
ছিল আমাদের জেতা ভূত এটা, জেতা ভূত ওই নিজেদের মধ্যে একটুকু ভুল বোঝাবুঝির জন্য ওটা হয়ে গেছে, ঠিক করে দিয়েছি স্যার।
আচ্ছা, এবারে ঠিক করে দিয়েছ তো? আপনার মহিলারা এসছে?
হ্যাঁ স্যার এসছে, এই যে স্যার এইখানেই আছে।
কোথায়? ঠিক হবে? কোনো অসুবিধা হবে না তো? আপনাদের বাড়ি গেলে আমাকে যে বসতে দেবেন তো? হ্যাঁ, যেয়ে দেখবো না? আমার সঙ্গে ঘুরবেন তো? একশো পার্সেন্ট ঘুরবেন।
মাইকটা ঠিক করে দাও। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, করে জবার দিচ্ছে তবার ভুল হচ্ছে, খুব মুশকিল ব্যাপার।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন স্যার।
ভালো আছেন তো?
খুব ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। তাহলে আপনাদের গ্রামে আমি যাব, আমি বলে দেবো, আমি আমি এমএলএ কে বলে দেবো, রামকৃষ্ণকে বলে দেবো, আর অঞ্চল প্রেসিডেন্টকে বলে দেবো।
কবে যাবেন বলুন? হ্যাঁ অবশ্যই যাবেন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আপনার নিমন্ত্রণ হলো আমার বাড়িতে প্রসাদ খাবার, নারায়ণের সেবা আছে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ও আচ্ছা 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 আচ্ছা, লাভপুরে আপনার কে থাকে? আচ্ছা আচ্ছা
হ্যালো, আমি অরূপ দাস আলী, অরূপ মিশ্রের।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ।
আমি মুনমুন মুখার্জি। মাধব ব্যানার্জিকে চেনেন, ছোটনকে চেনেন? রানাদার সঙ্গে যে ছোটন আছে সে আমার ছোট ভাই। হ্যাঁ ধন্যবাদ।
গোপাল সূত্রধর,
স্যার আসতে পারেনি, শরীর খারাপ।
গণেশ রুইদাস, জিতেন রুইদাস,
জিতেন রুইদাস, জিতেন রুইদাস।
হ্যালো স্যার,
কই সব ঠিক আছে?
এই স্যার। হ্যাঁ স্যার,
এবারে এবারে ভালো হবে তো রেজাল্ট?
নিশ্চয়।
আর ভুল হবে না তো?
না।
সব মিটে গেছে?
হ্যাঁ।
কোনো প্রবলেম নাই তো?
না স্যার,
কোনো অসুবিধা নাই তো?
না স্যার।
বাড়ি বাড়ি ঘুরবেন তো?
হ্যাঁ
আপনাদের কটা বাড়ির দায়িত্ব আছে? পনেরোটা বাড়ির দায়িত্ব আছে, দুজন পুরুষ একজন মহিলা, এই এই তিনজন মিলে একসঙ্গে ঘুরবেন তো?
নিশ্চয়,
এই পনেরোটা বাড়ি ভোটার ভোটের দিনে ফেলবেন তো?
নিশ্চয়।
ভোট বাক্সে নিয়ে যাবেন তো?
হ্যাঁ, Thank you.
ধন্যবাদ।
Booth number আঠেরো,
হ্যালো বলুন স্যার।
কি খবর, হারলেন কেন?
স্যার আমি তখন বুথ সভাপতি ছিলাম না,
আচ্ছা আচ্ছা, তখন বুথ সভাপতি ছিলেন না,
না কমিটির মধ্যে ছিলাম, এখন বুথ সভাপতি আছি।
এখন কি হবে?
এবার রেজাল্ট ভালো হবে স্যার।
জিতবো?
হ্যাঁ স্যার, আমি বিজেপি চল্লিশটা পরিবারকে আমি যোগদান করেছি, ফ্যামিলিকে, চল্লিশটা ফ্যামিলিকে নিয়ে এসেছি বিজেপি থেকে।
নিয়ে এসছো? যাক যাক, ধন্যবাদ। তোমার মহিলারা এসছে, তোমার হয়ে কথা বলবে?
হ্যাঁ এসেছে। দেখুন স্যার, সেটা আপনি বলেন।
প্রতিমা মুর্মু,
প্রতিমা মুর্মু, শ্রীচন্দ্রপুরের মেয়েরা, মহিলা।
মাইকটা দিয়ে দেবো বাবা।
উঠো সব উঠো। হ্যালো, ভয় নাই, উঠো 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 সব উঠো।
কি নাম?
প্রতিমা মুর্মু।
তো বসছো কেন, কি হয়েছে? হ্যাঁ, আমরা তো সবাই এক গো, আমরা তো কেউ আলাদা নয়। কাজ হবে?
হ্যাঁ স্যার।
সবাইকে নিয়ে আসতে পেরেছে?
হ্যাঁ।
আগের বুথ প্রেসিডেন্ট চেয়ে এই বুথ প্রেসিডেন্টটা ভালো?
হ্যাঁ স্যার।
আগের বুথ প্রেসিডেন্টটা কাজ করতো না? বাপরে, বলছি আগের বুথ প্রেসিডেন্টটা কাজ করতো না,
হ্যাঁ স্যার, কত
তাহলে চেঞ্জ করলো কেন?
স্যার চেঞ্জ সেটা তো বলতে পারবো না, আমি নতুন এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, তোমার ভালো লেগেছে তো দলটাকে?
হ্যাঁ অবশ্যই আমাদের,
mamata banerjee কে ভালোবাসো তো?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, mamata banerjee এত উন্নয়ন করছে, তুমি খুশি তো?
অবশ্যই খুশি,
তোমার পাড়ার মানুষরা খুশি তো?
অবশ্যই খুশি।
তোমরা যেখানে সবাই মিলে এক জায়গায় বসো তারা আলোচনা করে তো?
হ্যাঁ
mamata banerjee কে ভালো বলো তো?
হ্যাঁ,
ধন্যবাদ।
thank you.
Mithun Bauri.
Mithun Bauri.
হ্যাঁ স্যার বলুন।
সব ঠিক আছে?
হ্যাঁ স্যার ঠিক আছে।
কোনো অসুবিধা হবে না তো?
না।
ওই বিজেপি থেকে যাদের নিয়ে এসছো তাদের ভালোবাসবে তো?
হ্যাঁ ভালোবাসছি স্যার।
হ্যাঁ, তাদের খেয়াল রাখবে। ধন্যবাদ।
ঠিক আছে।
আর নাই কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, কোটি কোটি প্রণাম নেবেন স্যার। আমাদের যে উদ্দেশ্যটা, আপনি স্যার যেভাবে আমাদের বাংলাকে আগিয়ে নেওয়ার জন্য যেটা এ করছেন, আমরা আপনার শিষ্য হয়ে আপনাদের কোটি কোটি প্রণাম জানাই। এবং আমরা আমার গেরাই সংসদের তিনটে বুথ আছে আমার গেরাই গ্রামের, এই তিনটে বুথের lok sabha ভোটে নব্বইটা ফ্যামিলি একশো তিরিশটা ভোট আমার বিজেপিতে চলে গিয়েছিল স্যার। সেই আপনার যে লক্ষ্যটা সেটা পূরণ করার জন্যে আমরা আজকে আপনার হাতে সেই নব্বইটা ফ্যামিলিকে আপনার হাত দিয়ে তেনাদের ফ্ল্যাগ ধরাতে আমরা ইচ্ছুক স্যার। আপনি সেই কাজটা আমাদের স্যার একটু করে দিন। গলারা চলে আসুন আপনারা সকলেই।